আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো যে আজকে আমি কদিন যাবত ধরে আমি ভিডিও আপলোড দিতেছি, পিক আপলোড দিতেছি এবং কমেন্ট করতেছি। আমি কোনো প্রকারের কমেন্ট রিপ্লাই কমেন্ট রিপ্লাই দিতে পারছি না এবং কমেন্টের উত্তর দিতে পারতেছি না, কোনো পোস্ট করতে পারতেছি না, লাইভ করতে পারতেছি না। কেন করতে পারতেছি না এটা আমি আপনাদেরকে বলি। আমি একাধারে আমি আমার পেজের মধ্যে অনেক কমেন্ট ছিল, আমি সেগুলোর উত্তর দিয়েছিলাম এবং সব কমেন্টের উত্তর একাধিক একই রকম কিছুটা মিলে গিয়েছিল। আমি বিভিন্ন লাইভে গিয়েছিলাম, বিভিন্ন লাইভের পরিবেশটা অনেক সুন্দর করে তোলার জন্য আমি নিজে অনেক অনেক কমেন্ট করি এবং লাইভগুলো শেয়ার করে থাকি এবং অতিরিক্ত সাপোর্ট করার কারণে, অতিরিক্ত কমেন্ট করার কারণে আমার এই ধরনের প্রবলেমটা হয়েছে। এবং একাধিক কমেন্ট অবশ্যই পেজ থেকে বারবার করবেন না, অবশ্যই কমেন্ট করার ক্ষেত্রে আপনাদেরকে বুঝে শুনে কমেন্ট করতে হবে এবং এক মিনিট দুই মিনিট পর পর আপনাকে কমেন্ট করতে হবে। লাইভ থেকে বের হয়ে আবার প্রবেশ হয়ে আবার কমেন্ট করতে হবে। একাধিক লাইভে থেকে যদি আপনারা কমেন্ট করেন সেক্ষেত্রে ব্লক খাবেন। তো অবশ্যই সচেতন চলুন আমি ভিডিওটা কিভাবে আমি ফেসবুকের কাছে আবেদন করব এই সমস্যা সমাধানের জন্য। তো তোমরা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে তোমরা শিখতে পারবে। এই ছোট ছোট কাজের জন্য কারো পিছনে ঘুরঘুর করবে না, কারো কাছে যাবা না, অযথা টাকা নষ্ট করবে না। তোমরা নিজের কাজ যখন নিজে যখন তোমরা করতে পারবে তখন নিজেকেও অনেক, নিজের কাছে নিজেকে অনেকটা প্রাউড ফিল মনে হবে যে হ্যাঁ আমি পেরেছি, আমি পারি, আমাকে কারো কাছে যেতে হয় না। তো ছোট ছোট যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা তোমরা পেজের বিষয়ে একদম বোঝো না, অবশ্যই তোমরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং যারা নতুন অবশ্যই কমেন্ট করে যাবে, তাদের বাসা যাওয়ার জন্য আমাকে সুযোগ করে দিবে। তোমাদের বাসায় আমি গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। যারা নতুন, যারা অনলাইনে তোমরা প্রবেশ করেছো, তোমাদের লাইভে এবং পেজের মধ্যে কেউ থাকতেছে না, অবশ্যই আমি তোমাদের পেজে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবো, কমেন্ট করার চেষ্টা করব এবং তোমাদেরকে ভালোবাসা দেওয়ার প্রতিনিয়ত চেষ্টা করব। তো let's go, সম্পূর্ণ ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। শুরু করা যাক আজকের ভিডিওটা, কিভাবে কমেন্ট ব্লকের জন্য আবেদন করা যায়। রেডি সেডি অ্যান্ড গো। এখন আমি ফেসবুক ফেসবুক টিমের কাছে কিভাবে আমার আমি কমেন্ট ব্লক খেয়েছি এবং পোস্ট করতে পারতেছি না, আমাকে সাসপেন্ড করা হয়েছে, এটার জন্য আমি ফেসবুকের কাছে আবেদন করব। তখন আবেদন করার জন্য অবশ্যই আমি এখন যাব ফেসবুক প্রোফাইলে। ফেসবুক প্রোফাইলে ঢোকার পর এখন এই যে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে আমি এই যে লিঙ্কটা কপি করে নিলাম নিলাম আমার ফেসবুক, এটা তো কপি করতেই হবে। এখন আমি যাব এই থ্রি ড্যাশ বোর্ডে আবার যাব, এখান থেকে যাব আমি আমার সেটিং প্রাইভেসিতে যাব। সেটিং প্রাইভেসিতে যাওয়ার পর এখন আমি যাব সাপোর্ট রিপোর্ট প্রবলেমে যাব। রিপোর্ট প্রবলেমে প্রবেশ করার পর ওকেতে কখনো ক্লিক করবেন না, কন্টেন্ট রিপোর্ট প্রবলেমে যাব। এখন একটু লোডিং হচ্ছে, লোডিং হতে সময় লাগবে। তোমাদের কার কার পেজে এরকম সমস্যা হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে এবং ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, এটা তোমরা শিখে রাখবে। তোমাদের পেজে যে কোনো সমস্যা হবে এইভাবে তোমরা ফেসবুকের কাছে টিমের কাছে আবেদন করবা এবং আবেদন করার জন্য যখন যেই ধরনের প্রবলেমগুলো আসবে সেই ধরনের প্রবলেমগুলো নিয়ে তোমরা আবেদন করবা, কারণ সেগুলো উল্লেখ করতে হবে। তোমরা যদি উল্লেখ না করো তাহলে সেক্ষেত্রে তোমাদের আবেদনটা হবে না। তোমাদের যেই প্রবলেম হয়েছে, ধরো আমি যেমন কমেন্ট ব্লক হয়েছি, আমি পোস্ট করতে পারতেছি না, আমাকে যেমন সাসপেন্ড করা হয়েছে, তো সেক্ষেত্রে আমি সেটা উল্লেখ করে আমি আর কি সেটা আবেদন করব। তো এখন আর কি সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। এখন আমার লোডিং হচ্ছে, কারণ এটা সময় লাগে, এটা আমার ক্ষেত্রে না, এটা তোমাদের ক্ষেত্রেও এরকম হবে। তো একটু সময় লাগবে, এটার জন্য তোমরা ঘাবড়াবা না যে একটু লেট হচ্ছে কেন, লেট হচ্ছে কেন, লেট হতেই পারে। তো তাড়াহুড়ার কাজ একদমই ভালো না। আমি কয়েকদিন ধরে বিভিন্ন লাইভে যাই এবং আমার পেজের মধ্যে অসংখ্য একশো কমেন্টের উপরে জমে চলে, সেগুলো রিপ্লাই দিয়েছি। একাধারে একাধিক এক টাইপেরই কমেন্টগুলো হয়েছিল বিধায় আমি ব্লকটা খেয়েছি। তো তোমাদের তোমরা অবশ্যই সচেতন থাকবে, মানে একাধারে কোনো কমেন্ট করবেন না এবং একাধারে তোমাদের পেজে সমস্যা ডেকে নিয়ে আসবেন না। আমি একটা অন্যরকম মন মানসিকতার মানুষ, কারণ আমি যখন কারো লাইভে যাই বা মানে কারো লাইভটাকে সাজিয়ে তোলার জন্য আমি অনেক মানে অনেকভাবে মানে আমি আর কি নিজেকে কমেন্ট করি, তারপরে শেয়ার করি এবং সবার সাথে রিপ্লাই কমেন্ট করি এবং নতুনদের সাথে অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করি। এটার জন্য আর কি আমি ব্লগটা বিশেষ করে খেয়েছি। তো আসলে তোমরা এরকম করবে না, অবশ্যই তিন মিনিট পর পর, দুই মিনিট তিন মিনিট পর পর তোমরা কমেন্ট করবা। তারপরে এখন আমি এই ব্লু কালার এটাতে ঢুকলাম। তো এখন যেহেতু আমার পেজের সমস্যা, এখন আমি পেজে ঢুকবো। তোমাদের যদি মেসেঞ্জারের সমস্যা থাকে মেসেঞ্জারে ঢুকবা, বা যদি নোটিফিকেশনের সমস্যা নোটিফিকেশনে পোস্টে যদি সমস্যা থাকে পোস্টে ঢুকবা। তো এখন আমি পেজে ঢুকবো, আমার পেজে সমস্যা, কারণ আমার পেজে সব জায়গায় সমস্যা হচ্ছে। তো এখানে আমি অল প্রথমে লিঙ্কটা দিয়ে দেবো, আমি যে লিঙ্কটা কপি করে নিয়ে এসেছি তো লিঙ্কটা দিয়ে দিলাম। তারপরে এখন আমি আরেকটা লেখা লিখে আমি আবেদনটা লিখে রেখেছি। চলো আমি সেই আবেদনটা তোমাদেরকে দেখিয়ে দিই। আমি এই যে লিখে এখানে হোয়াটসঅ্যাপে লিখে আমি রেডি করে রেখেছি। তো আমি এটাকে এখন কপি করে নেব, কারণ আগে অবশ্যই আমাকে ওইটা কপি করে নিতে হয়েছে, কারণ ওটা যদি আগে কপি করে না নিই তাহলে আমি আবার মানে লিঙ্কটা কপি করতে আবার এখান থেকে বের হয়ে কপি করাটা অনেক ক্রিটিক্যাল হয়ে যাবে, সেক্ষেত্রে আবার পুনরায় কাজ শুরু করতে হবে। তো এই তো আমার কাজ এখানে শেষ। এখন আমি প্রথমে দেব মানে আমার প্রোফাইলটা দেব, আমি প্রোফাইলটা দিয়ে দিলাম। এখন আমার পেজে যে সমস্যাটা আমি এখন সেটা দেব। তো এখন আমি দিয়ে দিলাম এই যে আমার পেজে যে সমস্যাটা, এটা আমি মানে ছবি তুলে রেখেছি। এই তো এটা এখন আমি দিয়ে এখন এই যে আপডেট, এখন এই যে তোমরা উপরে যে ত্রিক মানে ইটা দেখতেছো, এই যে এই সাদা মানে এটার মধ্যে ক্লিক করবা, এটার মধ্যে ক্লিক করলে তোমাদের আবেদন পৌঁছে যাবে। এই তো আমার সম্পূর্ণ ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। তোমরা কে কতটুকু শিখতে পেরেছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে। তোমাদের পেজে এই ধরনের ছোটখাটো সমস্যাগুলো তোমরা নিজেরাই সলিউশন করতে পারো, খুদায় কারো কাছে যাবে না, কারো কাছে গিয়ে নিজের টাকা পয়সাগুলো অপচয় করবে না। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।